চুমা দিবে, চুমা দিবে রাজাকারের বাচ্চাদেরকে চুমা দিবে, রাজাকারের বাচ্চাদের চুমা দিবে।
হ্যাঁ, আপনারাও তো হামলা করছেন, আপনারা হামলা করেন নাই? আপনারা হামলা করেন নাই? আপনারা ওদেরকে মারেন নাই?
হ্যাঁ, আপনি এত চেতনা দাঁড়িয়ে আপনি
আপনারা যে মারছিলেন, আপনি খুব আপনি বলছি আপনি খুব চেতনা,
এই থামেন, তর্ক করেন না, একটু
ভাই, মহিলার সাথে তর্ক করতে
আপনি গুলি করেন নাই, আপনি আমার কিছু হয় না, আমার ছাত্র, আমার ছাত্র, আমি একজন শিক্ষক, আপনি শিক্ষক না, আমরা বের হই নাই, আমরা বের, আমি এখানে পড়ে আছি, আমি
যুক্তিসঙ্গত ওর কাছে তর্ক করেন না। ও আপনারাই বের হয়েছেন তাহলে, তাহলে কেন বেরোচ্ছেন?
এখানে ছিলেন,
এখানে, আমি শুনে আসছি, আপনি এসে থাপ্পড় মারতেছেন,
আপনার বাসা কোথায়? এই আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
এর সাথে যে এটা পাওয়া গেছে এটা কি বড়?
আমি এই বিল্ডিং এ, আমি এই বিল্ডিং এ, আমি এই বিল্ডিং এ।
এইটার উত্তর দেন, এইটার উত্তর দেন।
আপনি আপনার কাছে বিচার দিলাম।
আরে আপনারা গুলি করতেছেন, আপনারা সব করতেছেন, আপনি কি করেন?
এই
এই, আপনি আঙুল নামায় কথা বলেন, আপনি আঙুল নামায় কথা বলেন, ইস, চেতনা দাঁড়িয়ে
আস্তে আস্তে কে গুলি করছে? ফাজিল কোথাকার।
রাজাকারের বাচ্চার তোষামোদি করতে আসছেন।
আপনি খুব চেতনা। এই, আবার কি রাজাকার? এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন, এই সংস্কৃতি থেকে বের হয়ে
এই কি জ্ঞান দিস না, জ্ঞান দিস না।
মুক্তিযোদ্ধার বলা আপনি এই দেশে
আপনি আর আমি কি?
এই রাসেল ভাই, এই
আমি কি?
এই জায়গায় এনে ও এই
আপনি মুক্তিযুদ্ধের বলে আমি কি?
চোর, চোর,
আপনারা হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে যেতেছেন না কেন?
মুক্তিযোদ্ধা বাংলাদেশের সব রাজাকার না? বাংলাদেশের সব রাজাকার। এই আপনারা তোলেন, ওদের ছবি তোলেন। বাংলাদেশের সব রাজাকার, বাংলাদেশের সব রাজাকার।
দেশের শত্রু।
হ্যাঁ, দেশের শত্রু আপনি, দেশের শত্রু আপনি।
শেখ হাসিনা ছাড়া।
আপনি যে মহিলা, আপনি যে মহিলা, এই মুক্তিযোদ্ধা কে?
এই এই মুক্তিযোদ্ধার সন্তান, এই মুক্তিযোদ্ধার সন্তান।
মুক্তিযোদ্ধা আমরা, সবাই মুক্তিযোদ্ধা।
আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন,
আরে আপনি ওনার সাথে যান না, জীবন বাঁচাতে যান।
আমার সাথে আসেন,
শিক্ষা পাইছো আপনারা, আপনারা এই শিক্ষা পাইছেন, শিক্ষা পাইছেন।
আপা আমার সাথে আসেন না। আপা আমার সাথে আসেন, এই আপা আমার
এই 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 মাসুমের বাচ্চা, এই ছবি তুললে কি হইবে?
এই বাবু এদিকে আসো। কোনো ছাড় নাই বাচ্চা। মুক্তিযোদ্ধার বাংলায় রাজাকারের ঠাঁই নাই, রাজাকারের বাচ্চাও রাজাকার। এই মহিলা বেশি খারাপ।
এই বাবু, এই বাবু,
সবচেয়ে বড় দুর্নীতিবাজ, তুই সবচেয়ে বড় দুর্নীতিবাজ, শয়তান, তুই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। লুটে কাউয়া, কাউয়া, আওয়ামী লীগের কাউয়া, আওয়ামী লীগকে ঢুকাইছিস তোরা, ছাত্রলীগকে ঢুকাইছিস তোরা।
আরে মা হইছে তো মা, মারে যাও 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 মা, যাও মা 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 যাও যাও যাও, তুমি যাও মা, তোমার দুটো পায়ে ধরে তুমি যাও মা, তুমি যাও যাও মা, না ভালো মা, মা মা লক্ষ্মী মাপ চাই মা, মা মা তোমার তুমি যাও না রে মা, মা তুমি যাও মা, মা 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 যাও যাও মা, না ভালো মা, মা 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 না মা, মা না মা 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 মা
শয়তান, রাজাকার বলে তোদের জন্য নষ্ট হয়েছে। তোদের জন্য বললেন ওরা রাজাকার বললো কেন? ওরা কেন রাজাকার বললো? এত কিছুই লাভ নেই, তোরা চিনে লাভ আছে না? লাভ আছে? এখানে দাঁড়ায় থাকবো, কারো বাপের জায়গা না। হ্যাঁ
আপনাকে থু তু দেয় না, আপনাকে কপাল।
হ্যাঁ হ্যাঁ, জুতার বাড়ি খাবে বাদে।
একদম চামড়া ভালো লাগে।
আরে মারবো না ভাই, আপনারা আবার কি কইতাছেন? মারবো?
করছেন না?
ভাই বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান, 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 যান,
রাজাকারের বাচ্চার পক্ষে সাফাই গাইতেছে, ভিডিও করছেন অনেক।
আপনারা সবাই গেছেন, ওরা তো দেশ তো এই মহিলা দেশ করে, আপনি আবার কোন মারবো?
আপনার সিনক্রেটটা বেশি আকারে প্রচার করতে চাইতেছেন, সিনক্রেটটা বেশি আকারে প্রচার করতে।
ওরা মারবে না, ওরা মারবে না।